শুধুমাত্র তিল দিয়ে এইভাবে ভর্তা তৈরি করলে আপনার আর কিচ্ছু লাগবে না, শুধুমাত্র এই ভর্তাটি দিয়ে আপনি ভাত খেয়ে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my kitchen. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদেরকে একদম সিম্পলভাবে কিভাবে আপনারা তিলের ভর্তা তৈরি করবেন আর টেস্ট একদম হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট রেখে তৈরি করে দেখাবো। আর এই ভর্তাটি এত টেস্ট হয়েছিল কি বলবো, অনেক মজা লেগেছিল। তো আপনারা এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু একদম সুন্দর একটা রেসিপি আপনারা পেয়ে যেতে পারেন। তো কি কি লাগছে আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি এখানে হাফ কাপ তিল নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে সাদা তিলটা ইউজ করেছি। আপনারা চাইলে এখানে কালো যে তিলটা আছে সেটি ইউজ করতে পারেন, কোনো ব্যাপার না। তো আমি একটা সাইডে রেখে দিচ্ছি। তো আর কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে সেগুলোও দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি বড় সাইজের একটি রসুন কলি নিয়েছি, কতগুলো দেখতে পাচ্ছেন এখানে একটা রসুনই আছে বড় সাইজের। এখানে পেঁয়াজ নিয়েছি মাঝারি সাইজের একটু মোটা করে। এখানে কাঁচামরিচ নিয়েছি আমি এখানে আট থেকে দশটি। তো ঝালটা কিন্তু অবশ্যই আপনার টেস্ট অনুযায়ী অ্যাড করে নেবেন। এখানে আমি শুকনো মরিচ নিয়েছি আট থেকে দশটি। মনে রাখবেন যে কোনো ভর্তা একটু ঝালই খেতে ভালো লাগে, তবে ঝালটা অবশ্যই আপনার টেস্ট অনুযায়ী অ্যাড করে নেবেন। এক আরও একটি মাঝারি সাইজের পেঁয়াজ আমি একদম কুচি করে নিয়েছি, এটা আমার পরে কাজে লাগবে। নিয়ে নিচ্ছি কতগুলো ধনিয়া পাতা, এটা কিন্তু বিলাতি ধনিয়া পাতা, আমাদের বাড়িতে হয় সেটাই আমি নিয়েছি। তবে আপনারা চাইলে নর্মালি যে ধনিয়া পাতা থাকে সেটি ইউজ করতে পারেন। তো চলে এসেছি আমি কিচেনে, একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর আমি যে তিলগুলো রেখেছিলাম সেগুলো আমি মিডিয়াম টু লো আঁচে রেখে আমি তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিব। যখনই এটা একটা নাইস স্মেল বের হবে তখনই বুঝতে হবে তিলটা আপনার ভাজা হয়ে গিয়েছে। আর এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ফুটে উঠবে। ধরেন তিন ভাগের দুই ভাগ যদি ফুটে যায়, এরপর চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে আর বুঝতে হবে এগুলো পারফেক্ট হয়ে গিয়েছে, তখনই এটা চুলা থেকে নামিয়ে নিতে হবে। এখন আমি চলে যাচ্ছি বাকি উপকরণে, এগুলো আমি ঢেলে নিয়েছি। তো আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল অ্যাড করে দিয়েছি। আর এই সরিষার তেলে আমি বাকি উপকরণগুলো একটু ভেজে নিচ্ছি। তো আমি শুকনো মরিচগুলো প্রথমে ভেজে নিচ্ছি নিব। আর এটা কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখেই ভাজতে হবে, তাহলে একদম মুচমুচে ক্রিস্পি হবে এই মরিচগুলো, নয়তো তেনিয়ে থাকবে। তো এখন আমি মরিচগুলো উঠিয়ে এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর রসুন পেঁয়াজটি। তো এগুলোও আমি এক থেকে দেড় মিনিটের মতো একটু মিডিয়াম আঁচে রেখে এগুলো ভেজে নিচ্ছি। এই রসুন মরিচগুলো একটু সাবধানে ভাজতে হবে, কারণ কাঁচা মরিচটা কিন্তু তেলের মাঝে দিলে একটু ফুটে, তো এটা একটু সাবধানতার সাথেই করতে হবে। এখন দেখতে পাচ্ছেন এগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই সবগুলো উপকরণ আমি ঠান্ডা করে নিয়েছি। দশ মিনিট পর একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি যে তিলগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি ব্লেন্ডার জারে দিয়ে দিয়েছি। তিলটা ভালোভাবে ব্লেন্ড করার জন্য আমি ব্লেন্ডের সুবিধার তিন টেবিল চামচ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। এর থেকে বেশি দিলে কিন্তু এটা একদম পাতলা হয়ে যাবে। তো এখন অ্যাড করে দিচ্ছি মরিচ আর শুকনো যে আমি উপকরণগুলো রেখেছিলাম সেগুলো।
এক চা চামচ পরিমাণ লবণ অ্যাড করে দিচ্ছি। অবশ্যই আপনার রান্নার অভিজ্ঞতা থেকে আপনার কিন্তু লবণটা অ্যাড করতে হবে। তো এখন এই সবগুলো আমি একবার ব্লেন্ড করে নিয়েছি, এখন দেখতে পাচ্ছেন। তো জাস্ট তিরিশ সেকেন্ডের মতো আমি ব্লেন্ড করার পর এইরকম পরিস্থিতি হয়েছে। এখন আমি এটা একটু ভালো করে আবার চামচের সাহায্যে মিক্স করে দিচ্ছি। আর আপনাদের যদি আরও কিছুটা পানির প্রয়োজন হয় এখানে আরও এক টেবিল চামচ পরিমাণ পানি অ্যাড করতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতাগুলো, আর এগুলো দিয়ে আমি আবারও একবার ব্লেন্ড করে নিব। তো ফাইনালি আমার এটা ব্লেন্ড করা হয়ে গিয়েছে। তো আমি একটা বাটিতে এটা নামিয়ে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি আগে যে একটা কাঁচা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি। তবে আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন যারা এইভাবে কাঁচা পেঁয়াজ খেতে চান না। তবে আমার কাছে ভর্তার মাঝে কাঁচা পেঁয়াজটা দিলে খেতে ভালো লাগে, তো সেজন্য আমি অ্যাড করে নিলাম। আর একটু ভালো করে মিক্স করে এবার আমি পরিবেশন করতেছি। এটা কিন্তু অবশ্যই গরম ভাতের সাথে পরিবেশন করবেন। আর এই ভর্তা যে কী যে মজা হয়েছিল একবার এবার ট্রাই করলে বুঝতে পারবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আপনার একটি মূল্যবান কমেন্ট করে আমাকে উৎসাহ করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।